সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে নিকুঞ্জ এক এলাকার সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতিসাধন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন প্রতিরোধ দুদক মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে তিনি জানান কমিশন কখনও ব্যক্তির পরিচয় দেখে অনুসন্ধান করে না মূল বিষয় হল অভিযোগের বাস্তব নিষ্ঠা রাজধানীর অভিজাত কিঞ্জ রাজধানীর অভিজাত নিকুঞ্জ এলাকার লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি রয়েছে হামিদের রাষ্ট্রপতি দায়িত্ব শেষ তিনি দুই সালে এপ্রিলে সব পরিবারে ওই বাড়িতে ওঠেন অভিযোগ উঠেছে বাড়ির দুপাশে রাস্তায় হাঁটার জন্য বাধা বাধা নান্দনিক ডেক ও ঝুলন্ত ব্রিজ খাল সংলগ্ন অত্যাধুনিক ল্যাম্পপোস্ট নির্মাণের মাধ্যমে রাষ্ট্রের কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে